একদা এক ছোট্ট গ্রামে থাকত একজন অন্ধ বালক নামে আফসার। সে জন্ম থেকেই দেখতে পেত না। তার চোখে আলো নেই, কিন্তু তার হৃদয়ে আলো ছিল অপরূপ। আফসারের বাবা মা খুব গরিব ছিলেন, তাই অনেক বাধা বিপত্তির মধ্যেও তাকে পড়াশোনা করানোর চেষ্টা করতেন। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আফসার বুঝতে পারল সে সহজে কিছু শিখতে পারছে না, কারণ সে দেখতে পায় না। কিন্তু তার শিক্ষক তাকে একটি কথা বলেছিলেন, তোমার চোখ যদি না থাকে তাহলে তোমার মন আরও তীক্ষ্ণ হবে। আফসার তার শিক্ষকের কথা মনে রাখল। সে তার কান খুলে দিল, মন খুলে দিল। ধীরে ধীরে সে শব্দ, স্পর্শ, ঘ্রাণ দিয়ে জগৎটাকে বুঝতে শিখল। তার পড়াশোনা করা শুরু হল নতুনভাবে। বছর পার হয়ে গেল। আফসার হয়ে উঠল তার স্কুলের সেরা ছাত্র। সে মুখস্থ করে ফেলেছিল প্রায় সব বই। তার কণ্ঠস্বর ছিল মধুর, তাই সে কবিতা ও গানেও দক্ষতা অর্জন করল। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হল, আফসার স্থির করল সে ডাক্তার হবে। বাকি মানুষ হাসল। কেউ বিশ্বাস করল না। কেউ বলল, ডাক্তার কিভাবে? তুমি তো কিছু দেখতে পাও না। কিন্তু আফসার হাল ছাড়ল না। সে প্রতিদিন পড়াশোনা করত অক্লান্তভাবে। তার পরিশ্রম, মেধা আর অধ্যবসায় অবশেষে তাকে নিয়ে এলো মেডিকেল কলেজে। সেখানে আরও বেশি চ্যালেঞ্জ। ব্যানার্জি স্যার ছিলেন তার অ্যানাটমির শিক্ষক। একদিন তিনি বললেন, তুমি কিভাবে বুঝবে রোগীর রক্তচাপ ঠিক আছে কিনা? তুমি তো কিছু দেখতে পাও না। আফসার একটু থেমে বলল, আমি দেখি না, কিন্তু শুনি। রোগীর পালসের গতি, তার কথার ভঙ্গি, তার শ্বাসের গতি প্রকৃতি, সবকিছু আমার কাছে স্পষ্ট। ব্যানার্জি স্তম্ভিত হলেন। তখন থেকে তিনি আফসারকে নিজের মতো করে প্রশিক্ষণ দিতে লাগলেন। সময় এগোল। আফসার এমবিবিএস পাশ করল। তারপর স্পেশালাইজেশন। সে হয়ে উঠল একজন বিখ্যাত নিউরোলজিস্ট। গ্রামে ফিরে এসে সে এমন একটি হাসপাতাল খুলল যেখানে গরিবদের চিকিৎসা দেওয়া হতো বিনামূল্যে। আজ সে গ্রামের সবাই তাকে ডাকে ডাক্তার ভাইয়া বলে। কেউ কেউ বলে, আফসার ভাইয়া, আপনি আমাদের আশা। একদিন কেউ জিজ্ঞেস করল, আপনি কিভাবে সব কিছু হারিয়েও এত কিছু পেলেন? আফসার হেসে বলল, কারণ আমি হার মানিনি। আমি বিশ্বাস করেছিলাম যে প্রত্যেক মানুষের জন্য ঈশ্বরের কোনো না কোনো পথ খোলা থাকে। শুধু পথ দেখা নয়, পথ বোঝার জন্য মনটা খুলে রাখতে হয়। জীবনে বাধা আসবে, কিন্তু বাধা কখনো অসম্ভব নয়। অসম্ভব হয়ে যায় তখনই যখন তুমি নিজেই হার মানো। প্রতিটি পরিস্থিতি থেকে শক্তি নাও। ছোট্ট কদমে কদমে এগোতে থাকো। একদিন তুমিও পাহাড়ের চূড়ায় দাঁড়াবে।
Subscribe to Our channel.